আপনি কি জানেন এক কেজি মধুর জন্য মৌমাছির প্রায় কতগুলো ফুলের কাছে যাওয়া লাগে? কোন ভিটামিনের অভাবে মানুষ সময়ের আগে বুড়ো হয়ে যায়? হতাশাগ্রস্ত মানুষের শরীরে কোন অঙ্গটি ধীরে ধীরে নষ্ট হতে থাকে? দীর্ঘ সময় মোবাইলে কথা বললে শরীরের কোন অঙ্গের ক্যান্সার হতে পারে? ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? বন্ধুরা, এই সকল প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি পছন্দ হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ডাবের জল খেলে কোন রোগ ভালো হয়ে যায়? জন্ডিস, কিডনি রোগ, হৃদরোগ নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো জন্ডিস ও কিডনি রোগ। এক কেজি মধুর জন্য মৌমাছির প্রায় কতগুলো ফুলের কাছে যাওয়া লাগে? ষাট লাখ, সত্তর লাখ, আশি লাখ নাকি নব্বই লাখ? সঠিক উত্তরটি হলো আশি লাখ। কোন ফল খেলে শরীরে প্রচুর এনার্জি হয়? কলা, পেঁপে, কমলা নাকি নাশপাতি? সঠিক উত্তরটি হলো কলা। দীর্ঘ সময় মোবাইলে কথা বললে শরীরের কোন অঙ্গের ক্যান্সার হতে পারে? কানে, ব্রেনে, মুখে নাকি ত্বকে? সঠিক উত্তরটি হলো ব্রেনে। কি খেলে রক্তের চর্বি কমে যায়? পেয়ারা, কলা, তেঁতুল নাকি চিনি? সঠিক উত্তরটি হলো তেঁতুল। কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? মুরগির মাংস, ডাল, ভাত নাকি খাসির মাংস? সঠিক উত্তরটি হলো খাসির মাংস। কোন পাতার রস খেলে পেট ব্যথা ভালো হয়ে যায়? থানকুনি পাতা, নিম পাতা, লেবু পাতা নাকি আম পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। কোন ভিটামিনের অভাবে মানুষ সময়ের আগে বুড়ো হয়ে যায়? Vitamin K, vitamin E, vitamin B নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন ই। কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? লেবু পাতা, কলা পাতা, নিম পাতা নাকি জাম পাতা?
সঠিক উত্তরটি হল নিম পাতা। হতাশাগ্রস্ত মানুষের শরীরের কোন অঙ্গটি ধীরে ধীরে নষ্ট হতে থাকে? কিডনি, লিভার, পাকস্থলী নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হল ফুসফুস। কোন সবজি খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? ঢ্যাঁড়স, টমেটো, বেগুন নাকি গাজর? সঠিক উত্তরটি হল ঢ্যাঁড়স। ফুচকা বেশি খেলে কোন রোগ হতে পারে? থাইরয়েড, ওজন হ্রাস, জ্বর নাকি সর্দি কাশি? সঠিক উত্তরটি হল ওজন হ্রাস। ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? June July, January February, May August নাকি মার্চ এপ্রিল? সঠিক উত্তরটি হল জুন জুলাই এবং মে আগস্ট। কোন মাছের দাঁত অবিকল মানুষের দাঁতের মতো? ভেটকি মাছ, শঙ্কর মাছ, হাঙ্গর মাছ নাকি টাইগার মাছ? সঠিক উত্তরটি হল টাইগার মাছ। দিনের বেলা ঘুমালে কোন রোগ হয়? ডায়াবেটিস, স্নায়ুরোগ, হৃদরোগ নাকি জন্ডিস? সঠিক উত্তরটি হল স্নায়ুরোগ। সুস্থ থাকার জন্য কতক্ষণ পর পর খাবার খাওয়া উচিত? এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা নাকি চার ঘন্টা? সঠিক উত্তরটি হল চার ঘন্টা। টমেটোতে কোন ভিটামিন আছে? Vitamin B three, vitamin K, vitamin A নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হল সবগুলোই। একটি মশা কতদিন জীবিত থাকে? একদিন, দুই দিন, এক থেকে ছয় সপ্তাহ নাকি ছয় থেকে আট সপ্তাহ? সঠিক উত্তরটি হল ছয় থেকে আট সপ্তাহ এবং একদিন। পুরুষ মশা একদিন বাঁচে, নারী মশা সচরাচর ছ থেকে আট সপ্তাহ বেঁচে থাকে। আর পুরুষ একদিনের বেশি বাঁচলেও তাদের পরিস্থিতি একেবারে নাজুক হয়ে পড়ে। এই ছোট মাছি প্রজাতির পতঙ্গ দীর্ঘ দু হাজার পাঁচশো বছর ধরে পৃথিবীর বুকে টিকে থাকে। মশা সম্পর্কে আরেকটি তথ্য জেনে নিন, তা হলো সাধারণত পুরুষদের ত্বকে উদ্বায়ী রাসায়নিক বেশি থাকে, যা মশাদের আকৃষ্ট করে। তাই মেয়েদের থেকে ছেলেদেরকে মশা বেশি কামড়ায়। তবে গর্ভবতী নারীরা বেশি মশার কামড় খান, কেননা গর্ভাবস্থায় নারীরা বেশি কার্বন ডাই অক্সাইড ছাড়ে, যার ফলে মশারা তাদের প্রতি বেশি আকৃষ্ট হয়।
Thanks for watching. Like, comment, share and subscribe to my channel.